নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আমি সুমিত, তোমরা দেখছো আমার channel please take it easy. এখন আমি সকালবেলা বেরাচ্ছি। আজকে আমি তোমাদেরকে দেখাবো আসামের ফেমাস জায়গা, one of the most visit প্লেসেসের মধ্যে একটা, যেটা হচ্ছে মা কামাখ্যা মন্দির। তোমরা আমার সাথে থাকো, পুরো ভিডিওটা দেখো। আজকে আমি তোমাদেরকে মন্দির দেখাবো, কি করে তোমরা মন্দিরে আসবে, কোথায় মন্দিরে কি কি কিনবে, কিভাবে পুজো দেবে, ভিআইপি লাইন কীভাবে পাবে, ভেতরে কি কি আছে, গর্ভগৃহ লাইন কোথা থেকে হয় না হয়, কখন মন্দির খুলে যায়, সমস্ত ডিটেলস তোমাদেরকে শেয়ার করবো আজকে। তো তোমরা সাথে থাকো, পুরো ভিডিওটা। অ্যাজ ইউজুয়াল আমি লিফটে উঠে পড়লাম, এবার নিচে যাব, নিচে গিয়ে তারপরে বেরাবো গাড়িতে উঠে। আর মন্দিরে পৌঁছে তোমাদের সাথে সমস্ত ভিডিও শেয়ার করছি। সাথে অনেক নতুন নতুন কিছু ইনফরমেশন দেবো, তাই জন্য পুরো ভিডিওটা উইদাউট স্কিপ করে দেখবে, ইনফরমেশনগুলো খুবই কাজে লাগবে। তো দেখো, মন্দিরের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। এখন আমি রাস্তা থেকে যাচ্ছি, ঠিক রাস্তার ওই পারে গেলে মন্দিরের জন্য গাড়ি পাওয়া যাবে। তো আগে ওই পারে যাই, ওখান থেকে ঝালুকবাড়ি পৌঁছাবো, ঝালুকবাড়ি থেকে আবার গাড়ি চেঞ্জ করতে হবে। দেখো, এটা হচ্ছে গুরচুক মোড়। ওই যে টেম্পোগুলো দাঁড়িয়ে আছে ওগুলো যাবে ঝালুকবাড়ি। এখান থেকে আমি ওই টেম্পোতে উঠবো, ঝালুকবাড়ি পৌঁছাবো, তারপরে ঝালুকবাড়ি থেকে আবার মন্দিরের জন্য গাড়ি ধরবো। তো দেখো, এসে গেছি ঝালুকবাড়ি মোড়। এটা হচ্ছে ঝালুকবাড়ি মোড়। এবার এই পার থেকে বাস পাবো কামাখ্যা মন্দির যাওয়ার। তো দেখো, এসে গেছি, বাস থেকে নামলাম, এসে গেছি এখন মন্দিরের এখানে। এই যে মন্দিরের মেন গেট, এটা কামাখ্যা মন্দিরের। তো আমি মন্দিরের গেট দিয়ে ঢুকে পড়লাম। এবার দেখো তোমরা এখানে তোমরা অনেক রকম গাড়ি পাবে, এরকম গাড়ি যেগুলো তোমরা শেয়ারে ভাড়া করে যেতে পারো বা বুক করেও যেতে পারো যদি তোমরা ফ্যামিলির সাথে আসো। ঠিক আমি দেখাচ্ছি গেটের কোন জায়গাটায় তোমরা গাড়িগুলো পাবে। গেট থেকে ঢুকলে সোজা সোজা এখানে তুমি এই যে গাড়িগুলো এরকম আছে, এরকম গাড়িগুলো তোমরা পাবে। আর এখান থেকে সোজা মন্দির যেতে হবে।
এখান থেকে তোমরা পুজোর ডালা আর পুজোর সমস্ত সামগ্রী কিনতে পারো। এখানে তোমরা ফ্রিতে জুতো রাখতে পারবে, রেখে মন্দিরে যাবে। এখানে প্রতিদিন সকালবেলা প্রচুর মানুষকে বিনামূল্যে অন্ন ভোগ দেওয়া হয়। তোমরা দেখো, আমিও গ্রহণ করতে যাব। অন্নভোগের টাইমিংটা হচ্ছে সকাল 11:30 থেকে বিকেল 4টে পর্যন্ত। তোমরা যত ইচ্ছে নিয়ে অন্ন গ্রহণ করতে পারো। ভোগটা কিন্তু এখানে বিনামূল্যে দেওয়া হয় আর সবার জন্য। তুমি যতবার ইচ্ছা তুমি চেয়ে তোমার পেট ভরে তুমি গ্রহণ করতে পারো ভোগটা। তো ঢুকে গেছি মন্দিরের ভেতরে প্রায়, এখন যাচ্ছি ওপর দিকে। পরপর অনেকগুলো দোকান আছে, তোমরা চাইলে এখান থেকে ডালা কিনতে পারবে, জুতো রাখতে পারবে। তো মন্দিরের ভেতরটায় পৌঁছাই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি ভেতরটা কীরকম। প্রচণ্ড গরম, উঠতেও কষ্ট হচ্ছে, অনেকগুলো সিঁড়ি। দেখো বন্ধুরা, ঢুকলাম মন্দিরের ভেতরে। এই যে মন্দিরটা, এটা হচ্ছে মেইন মন্দির, মেইন মায়ের মন্দির। বাইরেটা এরকম সুন্দর আছে, নিচে হাঁটা যাচ্ছে না, প্রচুর গরম। আচ্ছা, অনেকেই যায় যাদের মানত থাকে, তারা বলি দেয় যজ্ঞ করার জন্য। এই জায়গাটায় তোমরা প্রাইভেট যজ্ঞর জন্য বুক করতে পারো, এখানে পার্সোনাল যজ্ঞটাই হয়।
স্ট্রাকচারগুলো দেখো তোমরা, যে কত পুরোনো স্ট্রাকচার বোঝা যাবে পুরো স্ট্রাকচারগুলো। এখানে পুজো দিয়ে আসার পরে তোমরা এখানে প্রদীপ জ্বালাতে পারবে, ধূপকাঠি প্রদীপ জ্বালানোর জন্য এখানে জায়গা করা আছে। অনেকেই আছেন যারা কামাখ্যায় বলি মানত করেন। এটা হচ্ছে বলি ঘর। এখানে আপনারা যোগাযোগ করলে এখানে পুরোহিতরা থাকেন, তাদের সাথে কথা বললে আপনারা এখানে বলি দিতে পারবেন, তারাই ব্যবস্থা করে দেবে সব কিছু। দেখো এখান থেকে দর্শন করানোর চেষ্টা করছি, এটা দেখানো বারণ, আমি তবুও চেষ্টা করেছি অল্প।
তো বন্ধুরা, মন্দিরের ভেতরটা তোমাদেরকে ঘুরে দেখালাম। আমি আজকে পুজো দেবো না, অ্যাকচুয়ালি আমি যেহেতু অফিসের কাজ সেরে এখানে এসেছি, তো আমি এরকম নোংরা ড্রেসে আজকে পুজো দিতে ঢুকবো না। বাট আমি তোমাদেরকে পুরো ঘুরে দেখালাম। আমি যেহেতু আসামেই থাকি, প্রায় সময় মন্দিরে আমার আসা হয়, আমি এর আগে পুজো দিয়েছি, বাট জাস্ট শুধুমাত্র আমি তোমাদেরকে মন্দিরের ভেতরটা ঘুরিয়ে দেখানোর জন্য আজকে মন্দিরে আসলাম। তো তোমরা দেখো, এই পেছন দিকে হচ্ছে এখান থেকে লাইন শুরু হয়, ওখান থেকে লাইন দিয়ে তোমাদেরকে মন্দিরের ভেতরে যেতে হবে।
দেখো এই যে পুরোটা দেখতে পাচ্ছি, এই পুরোটা তোমাদের এখান থেকে পুরো লাইন এরকম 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 হয়ে এসে এরকম করে তারপরে তোমরা ভেতরে ঢুকতে পারবে।
এটা হচ্ছে কুণ্ডটা, কুণ্ড। এই কুণ্ডর জল দিয়েই কিন্তু মন্দিরের সমস্ত কাজ হতো আগে, এখন মনে হয় না হয়, বাট আগে কিন্তু এই কুণ্ডের জল দিয়েই মন্দিরের সমস্ত কাজ হতো। আচ্ছা বন্ধুরা, প্রতিদিন সকাল 7টা থেকে 7:30টার মধ্যে কামাখ্যা মন্দির খুলে যায়। তো এবার যদি তোমরা আসো তো একটু তাড়াতাড়ি আসবে, কেন এখানে প্রচুর লাইন পড়ে, প্রচুর ভক্ত, মানে প্রতিদিন কম করে হলেও 1 থেকে 1.5 লাখ মানুষ এখানে আসেন, ঠিক আছে? তো অনেকেই জিজ্ঞাসা করবেন যে আমি কি করে আসবো। ধরো তোমরা যদি কামাখ্যা স্টেশনে নামো, কামাখ্যা স্টেশন থেকে নেমে ডান হাতের রাস্তা দিয়ে তোমরা যাবে বড়িপাড়া। বড়িপাড়া থেকে যে কোনো পাবলিক ট্রান্সপোর্ট তোমাদের 10 টাকা ভাড়া নেবে, মন্দিরের গেটে নামিয়ে দেবে। গেট থেকে তো আমি তোমাদেরকে বললাম ওখানে প্রচুর গাড়ি পাবে তোমরা, যে কোনো গাড়ি ধরে তোমরা চলে আসবে, মন্দিরের সামনে নামিয়ে দেবে। তারপরে তোমরা মন্দিরের ভেতরে ঢুকলে অটোমেটিক্যালি, মন্দিরে আসলে কাউকে গাইড করতে লাগে না, যে কেউ নর্মালি বুঝে যাবে তোমরা যে কীভাবে যেতে হবে, কোথায় যেতে হবে। দেখবে প্রচুর মানুষ, শুধু আমরা একজন দুজন আসলে নয়, প্রচুর মানুষ যাচ্ছেন, তাদের সাথে সাথে দেখবে আমরা সবাই অটোমেটিক্যালি চলে যাচ্ছি, মায়ের কাছে পৌঁছে যাচ্ছি। কেন আমরা যতদিন মন্দির পর্যন্ত আসতে পারি তো মা অটোমেটিক্যালি আমাদেরকে মায়ের কাছে নিয়ে যাবেন, তো আমরা পৌঁছে যাব ঠিকই। তো তোমরা দেখো মন্দিরের চারপাশটা খুব শান্ত, খুব নিরিবিলি, মানে ভালো লাগে, মন থেকে একটা আলাদাই একটা অনুভূতি হয়, মানে এটাকে বোঝাতে পারবো না যে কীরকম একটা অনুভূতি হয়, খুবই ভালো লাগে। আমরা অবশ্যই, আমরা সবাই মায়ের সন্তান, মায়ের কাছে আসলে অবশ্যই সবারই ভালো লাগবে। সত্যি কথা, আমি মানে এত ভালো ফিল করি এখানে আসলে, এত মজা হয়, এত আনন্দ হয় ভেতর থেকে, খুব ভালো লাগে। একটা শান্ত জায়গা, মনে হয় সারাদিন বসে থাকি। প্রচুর মানুষ চারিদিকে, প্রচুর মানুষ, কোলাহল, কিন্তু তাও মনে হবে যে না, কি শান্ত, কি ভালো পরিবেশটা। যদি কেউ আমার মতন থাকো যে পুজো দেবে না বাট আসবে, মায়ের দর্শন করবে দূর থেকে, তো তারা এই মন্দিরটার ভেতরে ঢুকতে পারো। এখানে ক্যামেরা অ্যালাউ নেই, বাট এখানে ঢুকলেই বাঁদিকে তোমরা সোজাসুজি মাকে দর্শন করতে পারবে।
तो एक बाबा जी मिल गए, बाबा जी बिहार से हैं। तो बाबा जी बताइए कितना दिन से आप यहाँ पे हैं?
मैं तो 9 तारीख से हूँ, 2500 साल से मैं यहाँ आता हूँ।
अच्छा, तो मंदिर कैसा लगता है आपको आने में?
मंदिर तो बहुत अच्छा लगता है, जो माँ से मांगो वो मिलेगा, मिलेगा।
मिलेगा ना? और खाना पीना कहाँ कर लेते हैं अभी यहाँ पे?
खाना पीना तो कभी जो है माँ का जो भोग चढ़ता है छीन मस्ती का, वहाँ भी कर लेता हूँ, नहीं तो होटल में भी खा लेता हूँ।
अच्छा अच्छा, तो अभी आप कितना दिन रहेंगे यहाँ पे?
यहाँ अम्बुबाची मेला के बाद ही जाऊँगा,
अच्छा, तब तक यहीं पे रहेंगे क्या माँ के पास?
माँ के ही दरबार में रहूँगा।
अच्छा, तो इसको यहाँ पे छोड़ के और कहाँ कहाँ जाते हैं?
मैं भूतनाथ भी जाता हूँ, भूतनाथ जी हाँ।
भूतनाथ धाम, ये जो भूतनाथ मंदिर है। अच्छा, और कौन सा कौन सा मंदिर में जाते हैं?
और मैं कलकत्ता भी जाता हूँ, कालीघाट जाते हैं, कालीघाट दक्षिणेश्वरी
कलकत्ता कालीघाट में जाते हैं। अच्छा, तो हम बंगाल से ही हैं एक्चुअली, दक्षिणेश्वर मेरा घर के सामने है।
वहाँ भी जाता हूँ।
अच्छा
आपको कालीघाट में बर्मा पेरा भंडार जो है वो मेरे फ्रेंड हैं, दोस्ती है उनसे।
अच्छा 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 अच्छा, ठीक है ठीक है। तो बाबा जी आते हैं, थोड़ा आशीर्वाद कर दीजिए। ठीक है।
महाकाल भी जाता हूँ, उज्जैन।
अच्छा, उज्जैन, अच्छा ठीक है बाबा जी, मिलते हैं। हम भी बनारस से जस्ट घूम के आए हैं अभी कुछ दिन पहले। ठीक है, आते हैं बाबा जी। ওই লাইনটা ওইখান থেকে হয়ে আবার এখান থেকে হয়ে এরকম করে পুরো এরকম নিচ থেকে হয়ে এখান থেকে নিচ থেকে এসে মন্দিরে ঢোকে। ওই পাশ থেকে তোমরা দেখতে পাবে, এই যে এখান থেকে পুরো মন্দিরের ভেতরে যাওয়া যায়। দেখো এটা লাইন আছে, এখান থেকে লাইনটা ভাগ হয়ে যায় মন্দিরে ঢোকা। দুখানা লাইন পাবে এখানে, একটা আছে জেনারেল লাইন, একটা হচ্ছে ভিআইপি লাইন। ভিআইপি লাইনে তোমাদের 500 করে চার্জ পড়ে পার হেড। তো ভিআইপি লাইনটা হচ্ছে তোমার এই পাশেরটা, পাশেরটা জেনারেল লাইন। তো দেখো বন্ধুরা, কথায় আছে না, মা যদি ডাকে তোমাকে ঢুকতেই হবে। আমি ভেবেছিলাম মন্দিরে ঢুকবো না, বাইরে থেকে তোমাদের দেখে বেরিয়ে যাব। তো হঠাৎ করে এক বাবা আমার দিকে চোখ পড়েছে, আমি মন্দিরে ওখান থেকে দেখানোর চেষ্টা করছিলাম, তো সে আমাকে আবার ডাকলো, মায়ের ওখানে দর্শন করিয়ে আবার একটা তিলক পরিয়ে দিল। খুবই ভালো লাগলো, খুবই ভালো মানে অনুভূতি। তো তোমরা দেখলে, তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে এবং শেয়ার করবে বন্ধুদের সাথে, যারা এখনো পর্যন্ত মায়ের মন্দিরে আসতে পারেনি বা অনেকেই বাড়িতে আছে বয়স্ক বা তারা আসতে পারবে কিনা, বা চেষ্টা করলে নিশ্চয়ই পারবে, আমি চাই তারা আসুক। বাট যদি কোনো কারণে না পারে তাদের সাথে আমার ভিডিওটা শেয়ার করবে, তাদেরকে দেখাবে মন্দিরের ভেতরটা। আশা করি তাদেরও তোমরা আসলে কোন কোন জায়গায় যাবে দেখবে।
ভালো লাগবে।
আমার প্রতিটা ব্লগস যদি দেখো আসাম নিয়ে, তো প্রতিটা আসামে আসলে প্রতিটা জায়গা তোমরা এক্সপ্লোর করতে পারবে, যেতে পারবে, কিভাবে যাবে, কম খরচায় যাবে, বাস রুটে যাবে, আমি তোমাদের। তো বন্ধুরা এবার বেরাবো এখান থেকে, গাড়ি করে যাবো, একটু খাওয়া দাওয়া করবো, করে তারপরে হোটেলে ফিরবো।
সমস্ত কিছু শেয়ার করব। আমার জানা।
তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে পরের দিন অন্য কোনো ব্লগে।
আমি রিটার্ন করে দিব, ঠিক আছে? তুমি কই নাও তো দেখো।